তারা বিভিন্নভাবে যখনই ক্ষমতায় এসেছেন, আজকে যতটুকু যত আইন পার্লামেন্টে পাশ হয়েছে সব আইনগুলো একটা জনবিরোধী আইন। যদি আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, আজকে আমাদের যে প্রথম যেটা আইন হয়েছিল সেখানে সেই কৃষক বিরোধী আইন, কালা আইন, যেখানে কৃষকরা তাদের যেটা অর্জিত অধিকার সেটাকে নস্যাৎ করার একটা আইন হয়েছিল কৃষক বিরোধী আইন। সেখানে হয়েছে যেটা শ্রমিকদের যেটা আইন, সেখানে যে কালা চারটা কোড শ্রম কোড সেখানে পাশ করা হয়েছে এবং আরো অন্যান্য যেটা আইন পাশ করা হয়েছে সেটা অন্যদিকে বলতে গেলে আমরা যারা আছি সংখ্যালঘু অংশের মানুষ বা আমরা যারা আছি শ্রমজীবী অংশের মানুষ, তাদের কোনো স্বার্থ সিদ্ধি করার জন্য এই আইনগুলি পাশ হয়নি। আজকে সেই শ্রম কোড থেকে শুরু করে সেই কৃষি আইন থেকে শুরু করে আজকে এই যে আপনাদের এই যে ওয়াকফ আইন, সেই তার মধ্যে যেটা স্বার্থ সিদ্ধি হয়েছে সেটা হচ্ছে একদিকে ধর্মীয় সুরসুরি, অন্যদিকে হচ্ছে আজকে যে বিরাট একটা যে প্রাকৃতিক সম্পদ সারা ভারতবর্ষে এবং আমাদের এই ত্রিপুরা সহ যে উত্তর পূর্বাঞ্চলের যে প্রাকৃতিক সম্পদ সেইগুলি লুটপুট করার জন্য আজকে তাদের যেটা কাছের লোক, সেই আদানি, সেই আম্বানি, এইসব কর্পোরেট তাদের হাতে সঁপে দেওয়ার জন্য এইসব কালা আইন আজকে তারা পার্লামেন্টে আনেছেন। শুধু এখানে আপনারা জানেন আমরা ত্রিপুরার পাশাপাশি সেখানে বৃহৎ সংখ্যক এখানে আজকে জনজাতি অংশের লোক রয়েছে, তারা দীর্ঘদিন ধরে তাদের যেটা অর্জিত জমি জঙ্গলের অধিকার, যাদের সেখানে ফরেস্ট আইন অনুযায়ী তারা যে জমি পঁচিশ কানি করে জমির অধিকার পেয়েছিল সেটাকেও আজকে বিভিন্ন আইন মাধ্যমে ফরেস্ট কনজারভেটিভ আইনের মাধ্যমে তাদের হাত থেকে সেটা ছিনিয়ে নেওয়া হয়েছে। এই যে একটা শ্রমবিরোধী, কৃষক বিরোধী, সংখ্যালঘু বিরোধী এই যে একটা কালা আইন, সেই আইন প্রত্যাহার করার দাবিতে আমরা সর্বতোভাবে সংগ্রাম করে যাব। আপনারা জানেন আজকে এই আইন, কালা আইনগুলিকে বাস্তবায়ন করার জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, বিভিন্ন জনজাতিদের মধ্যে তারা বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে চলছে। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, আজকে মণিপুরের দীর্ঘ যেটা ঐতিহ্য, মণিপুরি এবং কুকি সেই জনজাতিদের মধ্যে আজকে দীর্ঘ দাঙ্গা লাগিয়ে সেখানে হাজার হাজার মানুষের ঘর বাড়ি পুড়িয়ে আজকে তারা গৃহহীন অবস্থায় রয়েছে। সেখানে দুইশো জনের উপর মানুষ মারা গিয়েছে। আজকে গত দুই হাজার তেইশের সেই তিন মে থেকে শুরু করে আজকে দুই বছর হতে চলেছে, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যাওয়ার কোনো ফুরসত অনুভব করেনি, সেটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য। আজকে সেখানে সেটা মণিপুরে এবং কুকিদের মধ্যে সেটা একটা সাম্প্রদায়িক হাঙ্গামা লাগিয়েছে, কিন্তু বিতর্কত যেটা কার্যসিদ্ধি সেখানে হচ্ছে সেই মণিপুরের যেটা উর্বর প্রাকৃতিক সম্পদ সেটাকে আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার একটা বৃহৎ চক্রান্ত শুরু করে দিয়েছে বন্ধুগণ। তাই আজকে আমি মনে করি আজকে মুসলমানদের, মুসলমান ভাইদের এই যে ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ তো কেউ দেওয়া নয়, সেটা শুধুমাত্র মুসলমানরা তাদের ধর্মীয়ভাবে তাদের আল্লাহর নামে দান করা সেই ওয়াকফ, সেই ওয়াকফ সম্পত্তি কখনো হস্তান্তরযোগ্য নয়, সেখানে কেউ সেটাকে অবৈধভাবে কবজা করতে পারবে না। কিন্তু আজকে আমার নিজস্ব সম্পদ, আমার বাপদাদারা আমার জায়গা সম্পত্তি দিয়ে গেছে, সেখানে আমার আমার সেটা সামাজিক সম্পদ, সেই সামাজিক সম্পদে হস্তক্ষেপ করার কারো কোনো অধিকার নেই। সেটা আমরাই যখন চাইবো যে আমাদের সম্পত্তির মধ্যে কোনো ধরনের ঝামেলা হয়েছে, তখন আমরা সরকারকে বলবো সেটা সংশোধন করার জন্য। কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না। বর্তমানে একটা বিতর্কত একটা একটা দুর্বিচ্ছিন্ন সন্ধিমূলক কার্যসিদ্ধি করার জন্য জোর জবরদস্তি আজকে ওয়াকফ আইনকে সংশোধন করে এনেছেন এবং সেটা সেটাকে সেখানে আজকে আমরা যারা সংখ্যালঘু অংশের মানুষ, আমাদের যে বিভিন্ন অংশের পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের তো কোনো সেখানে স্বার্থ সিদ্ধি হচ্ছে না। আজকে আমরা এও জেনেছি এই যে ভারতবর্ষে যে ওয়াকফ যে সম্পত্তি সেটা প্রায় নয় লক্ষের উপর একরের উপরে ওয়াকফ সম্পত্তি রয়েছে। ভারতবর্ষের রেল এবং যে প্রতিরক্ষা দপ্তরের যে জায়গা রয়েছে তার তিন নম্বরে হয়েছে এই ওয়াকফ সম্পত্তির জায়গা। সেই জায়গার উপর লুলুপ দৃষ্টি সে আদানি আম্বানির মতো কর্পোরেটের মধ্যে রয়েছে এবং তাদের দ্বারা পরিচালিত এই সরকার সেটাকে কিভাবে সংশোধন করার মাধ্যমে আজকে একদিকে সেটাকে সংশোধন করেছে এবং অন্যদিকে সেটাকে ধর্মীয় উগ্র হিন্দুত্ববাদ যারা রয়েছেন তারা সেটাকে একটা হিন্দু মুসলিম এরকম একটা সুরসুরে আওয়াজ তুলে একটা অপপ্রচার চলছে। আপনারা জানেন পত্র পত্রিকার মাধ্যমে সেটা প্রকাশিত হয়েছে যে ভারতবর্ষের সবচেয়ে ধনী লোক সেই আম্বানি, তার যে বাসভবন মুম্বাইতে রয়েছে অ্যান্টেলিয়া, সেই বহুতল বাসভবন সেটা ছিল নাকি ওয়াকফ সম্পত্তি। সেখানে শুধু ওয়াকফ সম্পত্তির মধ্যে সেখানে আতিমখানা হয়েছিল। আজকে একটা ভারতবর্ষে আজকে কোর্টে কোর্টে একটা বিচারাধীন। দেখুন তাহলে বন্ধুগণ, আজকে বিভিন্ন জায়গাতে ইভেন আমাদের ত্রিপুরাতেও আমরা দেখে এসেছি যে ওয়াকফ সম্পদ কিভাবে বেদখল করা হয়েছিল সরকারি এবং বেসরকারি মিলে। আমরা তখন বিভিন্ন সামাজিক সংগঠন হিসাবে আমরা মণিপুরী সমাজের পক্ষ থেকেও সেখানে আমরা ত্রিপুরাতেও আমরা আন্দোলন করেছি। সেই প্রভুরামপুরের ঈদগাহ মাঠ থেকে শুরু করে সেই শিখরিয়া থেকে বিভিন্ন জায়গায় আন্দোলনে আমরা অংশগ্রহণ করা আমাদের সেটা ইতিহাস রয়েছে বন্ধুগণ। তাই আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না।
আপনাদের এই যে ওয়াকফ আইন বিরোধী, সেটার মধ্যে আমরা শুধুমাত্র মুসলমান ভাইরা নয়, আমরা সবাইকে মুসলমান, ভাষিক সংখ্যালঘু, হিন্দু ভাইরা, জনজাতি অংশের ভাইরা, তফসিলি অংশের ভাইরা, সকলকে নিয়ে যদি আমরা আন্দোলন না করতে পারি, তাহলে বলবে সেটা শুধুমাত্র সাম্প্রদায়িক তকমা লাগিয়ে আমাদেরকে তারা দাবিয়ে রাখার চেষ্টা করবে। তাই বন্ধুগণ, আসুন আমরা সবাই গণতান্ত্রিকভাবে আমরা গণতান্ত্রিকভাবে এর আমরা আন্দোলন করে যাব। যদিও আপনারা ভাববেন না যে ভারত মহামান্য সুপ্রিম কোর্টে কোর্ট কোর্টে সেটা পেন্ডিং রয়েছে, সুপ্রিম কোর্ট হয়তো বাতিল করে দিবে, এই আশায় বসে থাকতে হবে না। যদিও সুপ্রিম কোর্ট আইনভাবে যদিও বাতিল করে ওদের, তারপরেও ওরা উগ্র হিন্দুত্ববাদীরা বলবে আমরা তো চাইছিলাম, আমরা তো ওয়াকফ সম্পত্তিকে সেটা সংশোধন করতে চাইছিলাম, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সেটা ꯈꯨꯟꯗ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯃꯤꯇꯩ ꯄꯥꯡꯒꯜ ꯂꯣꯏꯅꯅ ꯑꯇꯩ ꯄꯥꯡꯒꯜ ꯏꯆꯤꯟ ꯏꯅꯥꯎ ꯃꯌꯥꯝ ꯄꯨꯜꯂꯒ ꯉꯁꯤ ꯋꯥꯀꯐ ꯑꯦꯃꯦꯟꯃꯦꯟ ꯑꯦꯛꯀꯤ ꯃꯥꯌꯣꯛꯇ ꯉꯁꯤꯒꯤ ꯉꯁꯤꯒꯤ ꯑꯆꯧꯕ ꯁꯚꯥ ꯑꯃ ꯇꯧꯏ।
আপনারা আপনারা আপনাদের গন্তব্যস্থলে চলে আসুন। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সিরাজ চৌধুরী সাহেব,
ꯁꯚꯥꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯇ꯭ꯔꯤꯄꯨꯔꯥꯗ ꯂꯩꯔꯤꯕ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯏꯆꯤꯟ ꯏꯅꯥꯎꯁꯤꯡ ꯃꯈꯣꯏ ꯄꯨꯝꯅꯃꯛꯁꯨ ꯑꯩꯈꯣꯏꯅ ꯃꯁꯤ ꯄꯣꯠꯁꯦ ꯑꯩꯈꯣꯏ ꯁꯣꯂꯤꯗꯥꯔꯤꯇꯤ ꯎꯠꯄ ꯑꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏ ꯉꯁꯤ ꯃꯤ ꯀꯨꯟꯊ꯭ꯔꯥꯔꯣꯝ ꯑꯩꯈꯣꯏ ꯃꯈꯣꯏꯒꯤ ꯑꯣꯔꯒꯅꯥꯏꯖꯦꯁꯟꯗ ꯂꯣꯏꯅꯅ ꯄꯨꯟꯅ ꯉꯁꯤꯒꯤ ꯁꯚꯥꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏꯅ ꯁꯔꯨꯛ ꯌꯥꯔꯤ।
হাজী সিরাজ চৌধুরী সাহেব, উনি সংক্ষিপ্তভাবে আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন।
ꯑꯩꯈꯣꯏꯁꯨ ꯗꯤꯃꯥꯟ ꯇꯧꯔꯤ ꯑꯩꯈꯣꯏ ꯇ꯭ꯔꯤꯄꯨꯔꯥꯗ ꯃꯅꯤꯄꯨꯔꯤꯁꯤꯡꯒꯤ ꯂꯩꯔꯤꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯣꯁꯤꯌꯦꯜ ꯑꯦꯁꯦꯠ ꯃꯌꯥꯝ ꯃꯥꯡꯕ ꯑꯗꯨꯃꯥꯏꯅ ꯉꯁꯤꯁꯨ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯃꯨꯁꯜꯃꯥꯟꯁꯤꯡꯒꯤ ꯋꯥꯀꯐ ꯑꯦꯛꯀꯤ ꯃꯇꯨꯡ ꯏꯟꯅ ꯑꯅꯧꯕ ꯑꯦꯛꯁꯤꯅ ꯃꯈꯣꯏꯒꯤ ꯁꯝꯄꯇꯤ ꯃꯥꯡꯍꯜꯂꯤꯁꯦ ꯃꯁꯤ ꯌꯥꯝꯅ ꯑꯟꯀꯣꯟꯁꯇꯤꯇ꯭ꯌꯨꯁꯅꯦꯜꯅꯤ, ꯃꯁꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯦꯟꯇꯤ ꯗꯦꯃꯣꯀ꯭ꯔꯦꯇꯤꯛꯅꯤ।
আসসালামু আলাইকুম সবাইকে। এই ইসলামিক ইনসাফ সংগঠনের পক্ষ থেকে সবাইকে আমি সালাম জানাচ্ছি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের একটা সাংবিধানিক অসাংবিধানিক এক
ꯃꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏ ꯁꯪꯕꯤꯙꯥꯟ ꯍꯤꯡꯍꯟꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯇ꯭ꯔꯤꯄꯨꯔꯥꯗ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝ ꯃꯅꯤꯄꯨꯔꯤꯁꯨ ꯌꯥꯎꯅ ꯃꯈꯣꯏꯒꯤ ꯑꯟꯗꯣꯂꯟꯁꯤꯒ ꯑꯩꯈꯣꯏꯅ ꯁꯃꯔꯊꯟ ꯇꯧꯏ, ꯑꯩꯈꯣꯏꯅ ꯁꯞꯄꯣꯔꯠ ꯇꯧꯏ ꯍꯥꯏꯕꯁꯦ ꯎꯠꯄꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯉꯁꯤ ꯃꯈꯣꯏꯒꯤꯁꯤꯗ ꯂꯥꯛꯄꯅꯤ।
দাবি আদায়ের জন্য, কারণ যে দাবিটা যে লোকসভা এবং রাজ্যসভার যদি পাস হয়েছে সেটা বাতিল করার জন্য, সেটা হলো আমাদের পিতৃপুরুষের একটা সম্পত্তি, যে সম্পত্তি দাবি আমরা চিরদিন ধরে করে আসছি।
ꯃꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯏꯆꯤꯜ ꯏꯅꯥꯎ ꯃꯌꯥꯝ ꯌꯥꯎꯔꯤꯁꯦ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯣꯔꯒꯅꯥꯏꯖꯦꯁꯟꯁꯤꯡꯒꯤ।
যেমন।